আজকে ম্যাচ টাফ ম্যাচ, এর বেশি আর ম্যাচটা নিয়ে বিশেষ কথা বলে লাভ নেই। আজকে ম্যাচ যা হবে বিকেলে দেখা যাবে, আমরাও দেখব, আপনারা সবাই দেখবেন। আর মোহনবাগানের প্লেয়াররা নব্বই মিনিট খেলবে, তো অপোনেন্টের থেকে যদি বেটার খেলতে পারে, কোনো ভুল না করে, তাহলে জিতবে। এর বাইরে তো আর কিছু বলার নেই এই বিষয়টা নিয়ে। তাহলে আমরা এই ভিডিওতে আলোচনা করি একটা ইন্টারেস্টিং বিষয় নিয়ে, সেটা হচ্ছে যে মোহনবাগানের আজকের ম্যাচে আজকের ম্যাচে যদি কোনো প্লেয়ারের প্রবলেম হয় বা কোনো চোট লাগে, বা আমি চাইছি না চোট লাগুক, বা হাঁপিয়ে গেল বা কোনো সমস্যা হলো, তাকে উঠে যেতে হলো, তাহলে কোন কোন পজিশানে কে কে ব্যাকআপ হিসেবে খেলতে পারে আর কোথায় কোথায় আমাদের আজকের ম্যাচে কোনো ব্যাকআপ থাকছে না। অ্যাকচুয়ালি মজার বিষয় হচ্ছে এই ভয়ঙ্কর সিচুয়েশানের মধ্যেও মোহনবাগানের প্রায় সব পজিশানেরই ব্যাকআপ রয়েছে। অনেকে এরকমও বলছেন যে এত টিমের ডেপথ, তাহলে এই ম্যাচ নিয়ে চিন্তার বিষয় কী আছে? হ্যাঁ, চিন্তার বিষয় তো অবশ্যই আছে, অপোনেন্ট শক্ত বলে। আর টিমের যা ডেপথ আছে, এই ম্যাচও আমরা প্রত্যেকটা জায়গারই ব্যাকআপ পেয়ে যাচ্ছি। দেখুন কিভাবে, জেমি ম্যাকলারেন বা জেসন কামিন্স যে কোনো একজন স্ট্রাইকার খেলতে পারে, একে অপরের ব্যাকআপ। আবার জেসন কামিন্স কিন্তু সাহালেরও ব্যাকআপ হিসেবে কিছুটা ক্যাম খেলে দিতে পারে, অথবা বলতে পারেন ক্যাম না খেললেও দিমিত্রি যে জায়গাটা খেলে সেই জায়গাটায় দিমিত্রি যেরকম খেলছে তার এইট্টি পার্সেন্ট ও খেলে দিতে পারবে। গ্রেগ স্টুয়ার্ট খেলছে না, তার ব্যাকআপ রয়েছে সাহাল, সাহাল খেলছে। সাহালের ব্যাকআপকে যদি জেসন কামিন্স খেলে দিতে পারে তাহলে জেসন কামিন্স, না হলে আরও একটা ব্যাকআপ আছে। যদি সাহালের কোনো সমস্যা হয়, সাহালকে তুলে নিতে হয়, তাহলে অনিরুদ্ধ থাপা ক্যাম খেলতে পারে, আপুইয়া সিএম খেলতে পারে, অভিষেক সূর্যবংশী সিডিএম খেলতে পারে, বা অভিষেক সূর্যবংশীর জায়গায় দীপক টাংরিকে নামিয়ে সিডিএম খেলানো যেতে পারে। মানে মিডফিল্ডের প্রত্যেকটা প্লেয়ার সিডিএম, সিএম, সিএম এই তিনটে জায়গার ব্যাকআপ আমাদের রয়েছে। তাহলে এবার চলে আসি দুটো উইংয়ে। আপনারা জিজ্ঞেস করবেন মনবীর লিস্টনের ব্যাকআপ কি আশিক কুরুনিয়ানো তো নেই? না, মজার বিষয় হচ্ছে মনবীর বা লিস্টনের মধ্যে আমি ধরে নিতে হবে একজনের সমস্যা হতে পারে, দুজনের একসঙ্গে সমস্যা হবে, এটা একটা ইম্পসিবল সিচুয়েশান, হলে কিছু বলার নেই, কিন্তু জেনারেলি তা হয় না। যার সমস্যা হবে তার জায়গায় সাহাল আবার উইং ধরে কিছুটা খেলতে পারে। ফলে সাহালকে আমরা দুদিকে ইউজ করে নিতে পারি, যে অসুবিধা হবে যাকে তুলে নিতে হবে সেক্ষেত্রে সাহাল সাইডে সরে গিয়ে সেই জায়গাটা খেলে দেবে। হ্যাঁ, তার মতো হয়তো খেলতে পারবে না, কিন্তু খেলে দেবে। এবার যদি চলে আসি ডিফেন্সে, ডিফেন্সে কীরকম, শুভাশিসের যদি সমস্যা হয় তাহলে মলিনার কাছে দুটো অপশান আছে, থ্রি ব্যাকে চলে গেলে দুটো ডিফেন্ডার পাশে আশিস রায়, অথবা যদি প্রপার ব্যাকআপ নামাতে চান তাহলে একমাত্র অপশান আছে আমনদীপ সিং, অথবা দীপেন্দুকেও ট্রাই করা যেতে পারে। ঠিক একইভাবে টম আর অ্যারবার্তোর মধ্যে কেউ যদি খেলতে না পারে সেক্ষেত্রে শুভাশিস ব্যাকআপ হিসেবে খেলতে পারে, না হলেও দীপেন্দুও ব্যাকআপ হিসেবে খেলতে পারে। একইভাবে আশিস রায় না থাকলে আশিস রায়ের ব্যাকআপ হিসেবেও কিন্তু দীপেন্দু খেলে দিতে পারে। আর বিশালের ব্যাকআপ তো ধীরাজ রয়েছেই। তাও আমি যেটা বলছি যে ধরে নিন আমনদীপ সিং বা সৌরভ ভানওয়ালা, এরা স্কোয়াডে থাকলেও এদেরকে যদি আমি ইউজ না করি, যারা যারা এখনও পর্যন্ত আইএসএল খেলেছে এবছর, তাদের দিয়েও আমরা স্কোয়াডটাকে কিন্তু ব্যাকআপ দিয়ে দিতে পারি, সেই অবস্থায় রয়েছে মোহনবাগান টিমটা। ফলে আমাদের টিমে যে এরকম কোনো প্লেয়ার যে পজিশানে খেলেনি একদম নতুনভাবে তাকে নামিয়ে দিতে হবে, নতুন পজিশানে খেলে একটা চ্যালেঞ্জ নিতে হবে, এরকম সিচুয়েশনের প্রয়োজন নেই। কোনো প্লেয়ার আইএসএলে কোনো দিন খেলেনি, অন্তত তাকে নামিয়ে দিতে হবে, এরকম সিচুয়েশনও নয়। আমরা প্রপার ব্যাকআপ দিয়ে আইএসএল খেলেছে, এই স্কোয়াডে ছিল, এরকমভাবেও ব্যাকআপ তৈরি করে নিতে পারি। এটা একটা বড় প্লাস পয়েন্ট মোহনবাগানের জন্য। আর বলতে গেলে দুটো কথা বলতে হয়, জেসন কামিন্স এবং জেমি ম্যাকলারেনকে এক্সট্রা দায়িত্ব নিয়ে খেলতে হবে, তাদেরকে এক্সট্রা অর্ডিনারি একটা পারফরমেন্স দিতে হবে যেটা তাদের থেকে আমরা এক্সপেক্ট করে বসে আছি। ডিফেন্ডারদের ওয়ালের মতো দাঁড়িয়ে থাকতে হবে এবং ডিফেন্ডারদের কোনো রকম ভুল ভ্রান্তি করলে চলবে না। তো এই দুটো জায়গা যদি ঠিক থাকে এবং প্রত্যেকটা প্লেয়ার নিজের হান্ড্রেড পারসেন্ট দিয়ে খেলতে পারে, তাহলে আজকের ম্যাচ থেকে পয়েন্ট আনাটা অসম্ভব নয়। তো দেখা যাক কি হয়। আর মনবীরের চোট নিয়ে ছোট্ট আপডেট যেটা হচ্ছে যে মনবীরের চোট সেরকম গুরুতর ছিল না, কালকেও টেম্পোরারি ব্যান্ডেজ যেটা করেছিল সেটা হচ্ছে যাতে ওর চোট বেড়ে না যায়, একদম রেস্ট দিতে চেয়েছিল মলিনা, কোনো রকম রিস্ক নিতে চায়নি তাই জন্য। তো এইটা দেখতে হবে মনবীর পুরো নব্বই মিনিট খেলতে পারছে কি না। তো এই ভিডিওতে আর বিশেষ কিছু বলবো না, আবার আসবো ম্যাচের পরে ভিডিও নিয়ে। তো সেই ভিডিওটা কীরকম হবে সেটা তো আর আগে থেকে বলা যায় না। তো হোপ ফর the best. এই ভিডিওতে এইটুকুই। Thank you, ধন্যবাদ এবং জয় মোহনবাগান।